হুজুর যে ছিলেন ওই জেলার তিনি সুপার তিনি আমার দু সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয়েছে তার মায়ের সাথে কথা হয়েছে আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরে দেওয়া হয়েছে সই করে দেন হুজুর অসুস্থ হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে তার বিছানা পেটটা কুসানো হয়ে গেছে এইটা কুসাইছে কুসানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে টুকরে কেটেছেন বাইরে আসে অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো রাজখানা থেকে তার মানে পরিকল্পিত ভাবে হুজুরকে